আসসালামু আলাইকুম। যারা নতুন মা হয়েছেন বা অলরেডি বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আর, আর উপযোগী একটি ভিডিও নিয়ে এসেছি, যে কামিজের মধ্যে চাইলে আপনি এভাবে সুন্দর করে দুই সাইড থেকে চেন লাগিয়ে নিতে পারেন। এখন আমি দুইটা পাট কেটে নিয়েছি। সামনের পাটটা এক ইঞ্চি বেশি নিতে হবে, যেহেতু আমরা দুই সাইডে চেন লাগাবো, সেক্ষেত্রে আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি বেশি নিতে হবে। এখন আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে আমার দাগ কেটে নিব, যেহেতু আমার দুই সাইড থেকে চেন বসবে, দুই সাইড থেকে যেখান থেকে চেন বসবে আমি সে বরাবর আমি দাগ কেটে নিচ্ছি। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি। সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে সুন্দর করে চিহ্ন দিয়ে, যাতে আমার কোথাও একটু কম বেশ না হয়, তাই আমি দাগ কেটে এটাকে সমান করে চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি, দুই ভাগ করে আলাদা করে নিচ্ছি। আমরা যে কলিওয়ালা জামা পরি, সেম দুই পাশ থেকে যে কলি হয় সেম এরকমই হবে, জাস্ট আমাদের মাঝখান থেকে চেন হবে। তো এই যে দুইটা পাট আমি আলাদা করে নিয়েছি। এখন আমার দুইটা পাট আলাদা করে এখান থেকে আমি চেনটা বসাবো। তো আমি এখান থেকে এখন মাপ নিয়ে নিচ্ছি, যাতে আমার দুইটা পাশে সমান সমানভাবে চেনটা বসে, উঁচু নিচু যেন না হয়। তো এখান থেকে আমি সাত ইঞ্চি, যার যে বডি মেজারমেন্ট অনুযায়ী আপনারা মাপ নিয়ে নেবেন। তো আমি সাত ইঞ্চির পর থেকে আমার এই চেনের মাপটা নিয়ে নিলাম, যেখান থেকে আমার চেনটা বসবে। তো এখানে আট ইঞ্চি পরিমাণ চেন বসবে। এখন এটাকে আমি একটু কেচি দিয়ে একটু কোনা কেটে এটাকে আমি চিহ্ন দিয়ে নিব, যাতে আমার সেলাই করতে সুবিধা হয়, দুইটা সাইডে যেন আমার বরাবর পাশে বসে। এখানে একটা আমি আলগা কাপড় নিয়ে নিয়েছি। আলগা পট্টি নিয়ে নিয়ে এখন এটাকে আমি সেলাই করে এটাকে আমি ফোল্ড করে দিব। তো আলগা একটা কাপড় নিয়ে জাস্ট আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিয়ে এটাকে আমি এখন উল্টো ভাঁজ করে নেব। তো উল্টো ভাঁজ করে নিয়ে নিলে কিন্তু আমার এক সাইড হয়ে গেল। এইভাবে সুন্দর করে ফিনিশিং করে কিন্তু আমার একটা সাইড এখন অলরেডি হয়ে গেল। তো এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে আমি একটু দাগ কেটে নিচ্ছি, যাতে ফিনিশিংটা ভালো হয় সেলাই করার সময়। এখন আমি চেনটা বসিয়ে নিব। এখন আমি চেনটা এখান থেকে বসিয়ে নিব আর চাপ সেলাই দিয়ে। আর এটা এক সাইড, প্রথম আগে এক সাইড চেনের সাথে মিলিয়ে সেলাই করতে হবে, দেন উপর থেকে আরেকটা আমাদের যে পার্টটা সেটা বসিয়ে নিতে হবে। তো আমি আগে এক সাইডটা যেটা আমি বসিয়ে নিচ্ছি, তো যে মানে যে অংশটুকু আমার চেন বসবে আমি সেই অংশটুকু চেন বসিয়ে নিলাম। এখন যে আমাদের আরেকটা পার্ট আছে সেটাকেও কিন্তু আমি পট্টি লাগিয়ে নিয়েছি সেম আগেরটার মতো। পট্টি লাগিয়ে এখন আমি এই চেনটার উপরে বসিয়ে দিব, জাস্ট উপর থেকে বসিয়ে দিব, চেনটা ঢেকে বসিয়ে দিব যাতে আমার চেনটা দেখা না যায়। তো এখান থেকে আমি চেনটা উপর থেকে ঢেকে চেন বরাবর বসিয়ে নিয়েছি। এখন উপর থেকে সেলাই করে এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব। এখন এই যে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেশি রেখেছিলাম এর জন্য, যেহেতু আমার সেলাই ভাগে এটা লাগবে কাপড়, তাই আমি এক ইঞ্চি বেশি নিয়েছিলাম। এখন এই এক ইঞ্চি বেশিটা সেলাইয়ের মধ্যে পড়ে যাবে।
তো এই যে আমার চেনের যে অংশটা সেটা আমি চেনের উপর থেকে বসিয়ে নিয়েছি। এখন আমি চেনটাকে ঢেকে চেনের বরাবর থেকে সুন্দর করে সেলাই করে নেব। এখন আমার এ পর্যন্ত হচ্ছে চেনের অংশ, এ পর্যন্ত আমি একটু টাক সেলাই দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে আমার ফিনিশিংটা সুন্দর আসে, উঁচু নিচু যেন না হয়। এটা আমি পরে ছুটিয়ে নিব আর কি, সেলাইটা কেটে নিব। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, উপর থেকে চাপ সেলাই দিয়ে দেন এটাকে আমি একদম উপর থেকে নিচ বরাবর একটা সেলাই করে এটাকে অ্যাডজাস্ট করে নিব। জাস্ট বুকের যে অংশটুকু সেই অংশটুকু ফাড়া থাকবে, চেন থাকবে, আর বাকি সবটাকে আমি সুন্দর করে লাগিয়ে নিব। এখন আমি এটা অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে আমি একটু চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে আমার এই জায়গাটা মানে ছুটে না যায়। তো এই যে এখন আমি এটাকে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দুইটা পাশ সুন্দর করে বসিয়ে আটকে নিচ্ছি। চেনের যে অংশটুকু শুধু এখন আমি এটাকে রেডি করে নিচ্ছি। চেনের অংশটুকু রেডি করে নিয়ে দেন আমি পুরোটা অ্যাডজাস্ট করে চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে এখন আমার চেনের যে অংশটুকু সেগুলো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু ডাবল সিলি দিয়ে এই জায়গাটাকে আমি লক করে দেব যাতে বারবার খোলা মানে খোলার সময় এটা যেন সেলাইটা ছুটে না যায়। তো আমি চাপ সিলি দিয়ে নিয়েছি, আমি ডাবল একটা স্টিচ করে নিয়েছি। এই যে হয়ে গিয়েছে আমার যে চেনের অংশটা সেটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা চাপ সিলি দিয়েছিলাম সেটা আমি উঠিয়ে নিব, খুলে নিব। এটা চাপ সেলাইটা দেওয়ার মানে হচ্ছে যে আমরা যখন সেলাই করি চাপ সেলাইটা না দিলে দেখা যায় উপরে যে কাপড়টা ছোট বড় হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। এখন আমি যেহেতু চাপ সেলাই দিয়ে নিয়েছি এটা একদম সুন্দর করে ফিনিশিং করে কিন্তু ওভারঅল হয়েছে। তো এই যে আমার চেনের অংশটা, এখন চেনের অংশটা আমার রেডি হয়ে গিয়েছে। নিচের যেই বাড়তি অংশটা এখন খোলা আছে সেটাকে আমি এখন বন্ধ করে দিব, অ্যাডজাস্ট করে দিব। কামিজের যে অংশটা আপনারা চাইলে এটা মেক্সিতে বা কামিজে যে কোথাও কিন্তু এই ডিজাইনটা আপনারা করে নিতে পারেন। অনেকে মেক্সি পরতে পারেন না, সালোয়ার কামিজ পরেন, তারা কিন্তু এভাবে করে নিলে কিন্তু অনায়াসে আপনাদের বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাতে পারেন। ডিজাইনটাও খুব সুন্দর, আর আপনি যখন এটা ব্যবহার করবেন আপনি নিজে বুঝতে পারবেন আপনি কতটা কমফোর্টেবল ফিল করবেন। তো এটা আমার লক হয়ে গিয়েছে, একদম রেডি হয়ে গিয়েছে। যে এক পাশের চেন আমার হয়ে গিয়েছে অলরেডি। আমি দ্বিতীয় যেই পাশের সেলাইটা সেটাও করে আপনাদের দেখিয়ে দিব। এই যে আমার দুইটা পাশে হয়ে গিয়েছে, যেহেতু আমি প্রথমটা আপনাদের দেখিয়ে দিয়েছি, দ্বিতীয়টা দেখার প্রয়োজন হয়নি তাই আমি দেখাইনি, স্কিপ করেছি। তো দুইটা পাশে আমার হয়ে গিয়েছে।